উত্তরবঙ্গর মানুষ, জি ভাই। এদের আলাদা একটা স্ট্যান্ডার্ড আছে। হ্যাঁ, এটা এরা কারোর কাছে মাথা নিচু করে না।
लोहा जग हम हारी, सब पे है हम भारी।
Porque no me aguanto drama de nada.
আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে 16 ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা দিবস। আর এখন যাচ্ছি আমি তেতুলিয়া পাইলট মাঠে, সেখানে ডিসপ্লে দেখবো এবং ডাক বাংলোতে যাব, কারণ আজকে ওমর ভাই আসবে আমাদের ডাক বাংলোতে, সেখান থেকে আমরা যাব জিরো পয়েন্টে। সো চলো। সো ওমর অলরেডি চলে আসছে, ওমরকে জুড়ে অনেকেই ভিড় জমাচ্ছে এবং সেখানে অনেকে ছবি তুলছে। আমাদের তেতুলিয়া যারা ছিল তারা সকলে ছবি উঠাচ্ছিল। সো আমি পিছনে ছিলাম এবং হাসতেছিলাম যে কি একটা অবস্থা। সো then তারপরে এখানে এরা ছবি উঠেছে, ওমর, মনির, পাবেল এবং সাজ্জাদ অনেকেই আসছিল। তারপরে এখান থেকে আমরা সরাসরি চলে যাই জিরো পয়েন্টে। সো এখন হচ্ছে আমরা জিরো পয়েন্টে আছি। এখন আমরা এখানে কিছুক্ষণ ছবি তুলবো। ওমর, আমি সকলে এখানে ছিলাম। সো এখান থেকে ছবি টবি উঠাই, তারপর আমরা চলে যাব বা ডাক বাংলোতে। সো এখন আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম, ওমর, আমি, সাজ্জাদ। তারপর সাজ্জাদ আর পাবেল বলে আইসক্রিম খাবে। সো আমি এখান থেকে আইসক্রিম কিনে তাদেরকে দেই, তাদেরকে খাওয়ার জন্য। নাহিদ ছিল আমার পিছনে। সো আমি এখানে বসেছিলাম। সো এখান থেকে আমরা আইসক্রিম খেয়ে দিয়ে তারপর আবার আমরা এখান থেকে ওখানে যাচ্ছিলাম ছবি ওঠানোর জন্য। সো এখান থেকে এখন আমরা চলে যাব। সো এখানে অনেকে আসছে, এখানে আমি ছিলাম, নাহিদ ছিল, তারপরে মনির ছিল, আশিক ছিল, পাবেল ছিল, শাকিল ছিল, তারপরে হৃদয় ছিল। Omor On Fire টিম সকলে ছবি তুলছিল আর আমিও এখানে পাশে ছিলাম। যেহেতু ওরা ছবি তুলছিল সেহেতু আমি তাদেরকে ডিস্টার্ব করিনি, সো ছবি উঠাতে দিচ্ছিলাম। সো অনেকেই ভিড় জমাচ্ছিল ছবি তোলার জন্য। তারপর ওরা যেহেতু ছবি তোলা শেষ এবং ছবি তোলা শেষ করার পরে আমি এখান থেকে তাদেরকে রিসিভ করে নিয়ে চলে যাব একদম মিনিমিনা বাজার, যেখানে হচ্ছে আনন্দধারা, সেখানে তাদেরকে নিয়ে যাব। সো আমি হয়তো যাবো না সেখানে, এখানে অনেকে ছবি তুলতেছে। ছবি তোলা শেষ হলে তারা সরাসরি চলে যাবে মিনিমিনা বাজার, আনন্দধারায় চলে যাবে। সো সেখানে গিয়ে তারা ছবি টবি উঠায়, তারপরে চলে যাবে পঞ্চগড়ে। সো তাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি এখন। বিদায় দিয়ে দেওয়ার পর আমি এখন সরাসরি চলে যাব ডাক বাংলোতে, সেখানে ডিসপ্লে হচ্ছে। সো সেখানে ডিসপ্লেতে যাব। তো ডিসপ্লে শেষের ভিডিওটা আমি হয়তো দিতে পারিনি। সো এখন আমি সেই ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। সো উমর এখন চলে যাবে, সো তাকে বিদায় করে দিচ্ছি। আর আমি মনির কাছে হাইফাই করলাম। সো এখন তাদেরকে বিদায় করে দিয়ে এখন চলুন সরাসরি ডিসপ্লেতে। আমি সকাল সকাল চলে আসি তেতুলিয়া পাইলট মাঠে। এখানে আসে দেখি যে তারা প্র্যাকটিস করতেছে এবং কি লাইন ধরে দাঁড়াচ্ছে। এবং আমার পাশেই ছিল সেলিম ভাই, তার দোকান সাজাচ্ছিল, পানের দোকান। সো এখানে হচ্ছে সেলিম ভাই তার পানের দোকান সাজাচ্ছিল, পান রেডি করতেছিল। আমি তার সামনে দাঁড়াইছিলাম। এখানে হচ্ছে তার পানের দোকানের নাম হচ্ছে সারা পান সেন্টার। এবং আমি কিছুক্ষণ একা একা হাঁটাহাঁটি করে কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম টিকটকের জন্য। সো টিকটক ভিডিও রিলস বানানোর পরে আমার কিছু ফ্রেন্ড ছিল, সো তাদের সাথে আমি এখন হাঁটাহাঁটি করতেছি। দেখতেই পাচ্ছেন হাঁটাহাঁটি করতেছিলাম। হাঁটাহাঁটি করার পরে আমি কিছুক্ষণ গল্প করতেছিলাম। গল্প করা শেষ হওয়ার পরে সো আমার ফ্রেন্ড শাকিলের সাথে হঠাৎ করে দেখা। তো
কি বলেন ভাইয়া?
আসবে না, আজকে আসবে না।
উমরের একটা বয়স কি আছিল যে গোপন কথা কিভাবে হলো ফাঁস?
আরেকটা
হয়তো নিজের মানুষের সাথেই
করছো।
সমালোচনা করছিলেন, হয়ে গেল সর্বনাশ, এরকম একটা বয়স। ওমরের।
শুনে রাখো, তোমাদেরকে একটা কথা বলি, যারা ওমর অন ফায়ারের হেটার,
না না, আমি ওমর রে ভালোবাসি।
যারা যারা থটস অফ বিল্লালের, থটস অফ বিল্লাল লেউটা ভাইয়ের তোমরা যারা ফ্যান, তো তোমরা যারা বলছিলে যে পুরো পুরো 64 জেলা থেকে ওমর অন ফায়ারকে বয়কট, তো তোমাদের থটস অফ আব্বা, তোমাদের বিলাল ভাই, তো তোমাদের বিলাল ভাইকে বলতে চাই, তুমি পঞ্চগড়ে ঢুকো, তেঁতুলিয়া উপজেলায় ঢুকো, দেখতে চাই যে তোমার কত ফ্যান্স আছে।
হোয়াটসঅ্যাপ ল্যাপটপ ভাইয়ের ই নেই। উমর উত্তরবঙ্গে আসতে পারে।
আসো।
ওকে কাম ব্রো, হোয়াটসঅ্যাপ ল্যাপটপ ভাই কাম।
সর্বনাশ, এখন তো ওমর অন ফায়ার আমাদের তেঁতুলিয়ায় চলে আসছে, পঞ্চগড় জেলায় চলে আসে। তোমার লেউটা ফ্যান গুলারে বইলা দাও যে ওমর অন ফায়ার আটকাইতে আমরা আছি।
এখন আমাদের ইউনূস স্যার জাতীয় পতাকা উত্তোলন করবেন।
জাতীয় পতাকার দিকে মুখ করে দাঁড়াতে এবং জাতীয় সঙ্গীত শেষ না হওয়া পর্যন্ত স্যালুটরত অবস্থায় থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
পতাকা উত্তোলন শেষে ইউনূস স্যার মাঠ পরিদর্শন করে দেখছিলেন এবং কি বিভিন্ন স্কুলের যে ছাত্রছাত্রী ছিল তাদেরকেও দেখছিলেন এবং মাঠ পরিদর্শন করছিলেন, কে কোন স্কুল থেকে আসছিল সেগুলোও দেখছিলেন। এবং এখানে অনেক স্কুল আছে এবং আমাদের এখানে এবং পাশে ছিল পুলিশ, পাশে ছিল আনসার এবং বিভিন্ন স্কুলের লোক আসছিল। এখানে আমাদের তেঁতুলিয়া উপজেলার সকলে আসছিল। এখন ইউনূস স্যার কবুতর উড়িয়ে এবং কি বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
আজ 16 ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল তাৎপর্যময় দিন। 1971 সালের এই দিনে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাঙালি জাতি অর্জন করেছিল চূড়ান্ত বিজয় ও স্বাধীনতা।
এখন জাতীয় পতাকার প্রতি সম্মান জানাচ্ছেন সকল স্তরের মানুষ। এখন জানাচ্ছেন পুলিশ, তারপর জানাবেন স্কাউট, পরে ফায়ার সার্ভিস, তারপরে হচ্ছে স্কুল প্রতিষ্ঠান, তারপরে আমাদের শুরু হবে সরাসরি আমরা সেখানে চলে যাব। আমরা এখন যাচ্ছি ডিসপ্লেতে।
সিনেমাটিক ভিউ, ঠিক আছে?
1948 সালে রেসকোর্স ময়দানে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কিন্তু পূর্ব বাংলার জনগণ তার প্রতিবাদ করে এবং পরে বাংলা ভাষার সমমর্যাদার জন্য ধীরে ধীরে উত্তাল হয়ে উঠে পুরো পূর্ব বাংলা।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। সাগর বাংলার স্বাধীনতা অঙ্গে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি।
গণহত্যার সেই হাত দিয়ে জেনারেল নিয়াজি যখন আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছেন, তখন অনুভব করা যাচ্ছে তার হৃদয়ের স্পন্দন এবং মিথ্যার পরাজয়। পাকিস্তানি সেনারা স্তব্ধ বাক, তাদের চোখ নতমুখী, আঙ্গুল অসাড়, চতুর্দিকে টান টান উত্তেজনা। শেষ দৃশ্য, নিয়াজি কলম তুলে নিল, পা পা হাতে লিখল চূড়ান্ত পরাজয়, জন্ম নিল এক স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশ।
দুদন আমার নাম। আমি তো কোনো দলকে আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি। আমি।
পরিশেষে ডিসপ্লেটি শেষ, এখন আমি ডাকবাংলা যাচ্ছি। ডাকবাংলা যাওয়ার পর আমার সাথে আছে শামীম ভাই, তার গান শুনে আমরা এই ভিডিওটি শেষ করে দেবো। সো ভিডিওটি শেষ করার আগে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও সামনে আসছে।
ও ও ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ে ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হাই, যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ে ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে যখন নদীর কিনারে। হাই, যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। Thank you, thank you for watching.